এটা মানে তিলকে তাল করা যেন না হয়। আমরা সবাই এটা নিয়ে উদ্বিগ্ন, চিন্তিত। গুটি কয়েক ব্যক্তির বদমাশির জন্য একটা গোটা মুর্শিদাবাদ জেলাকে আমরা কাঠগড়ায় দাঁড় করাতে পারি না। কারা সেই শক্তি সেগুলোকে চিহ্নিত করলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। কাদের সেই ক্ষমতা হলো যে দিনের বেলায় পুলিশের গাড়ি জ্বালিয়ে পুলিশের অফিসারের কাছ থেকে রিভলভার ছিনতাই করে নিচ্ছে, এই ক্ষমতাটা কাদের হলো আমার জানা নাই। সেই ক্ষমতা প্রদর্শন কারা করেছে, সে হিম্মত কারা দেখেছে, এখানকার পুলিশ জানে। আবার বলছি, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে তদন্ত করার অধিকার দেওয়া হোক। কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী এসছে, আমি তো চাইব কোর্টের তত্ত্বাবধানে যাতে গোটা প্রক্রিয়াটা তদন্ত হয়, সেটা আমি চাইব। কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন হোক। অর্থাৎ এই যে দাঙ্গা বা সংঘর্ষ বা একটা শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্ত করে হিংসার বাতাবরণ, লুটের বাতাবরণ তৈরি করা, এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে একটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার বলে আমি মনে করি। পশ্চিমবঙ্গ পুলিশের উপরে মানুষের বিশ্বাস নেই, অথচ পশ্চিমবঙ্গের পুলিশ পারে না এই কথা আমি বলছি না, বিশ্বাস নেই এটা হচ্ছে বড় কথা। তাই বিচার বিভাগীয় তদন্ত এটা ক্ষেত্রে কিন্তু একটা বড় সড় ভূমিকা পালন করতে পারে। মানুষের এই যেটাকে বলে টু অ্যাসুয়েজ the feeling, মানুষের মধ্যে যে মানসিকতা তৈরি হয়েছে সেটাকে প্রশমিত করতে গেলে বিচার বিভাগীয় তদন্ত কিন্তু করা যেতে পারে। এটার জন্য বিচার ব্যবস্থার কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রস্তাব পাঠানো যেতে পারে।